হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম টুকটুক করে আমার বিলে। দেখতে পাচ্ছেন আমার জমিতে পৈল পিস লাগানো হচ্ছে, কেমন করে কত সুন্দরভাবে আমার ভাই পিল করে দেখেন। তারপরে একটা একটা করে সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে দিচ্ছে, দেখেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন
মাঠে বেশি গেছে।
কি সুন্দরভাবে পিলগুলো টানা হয়েছে। তারপর আস্তে আস্তে মাটির মধ্যে গাছগুলো পুঁতে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার কাকা আর এটা আমার ভাই। আর এক ভাই কত সুন্দরভাবে নাঙল দিয়ে পিল টানছেন। সুন্দরভাবে পিল করে দিলে আর সুন্দরভাবে গাছগুলো লাগালে পারে সবসময়ের জন্য যে কোনো ফসলই খুব সুন্দর হয়। এই দেখেন কত সুন্দরভাবে লাগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, দেখতেই পাচ্ছেন। তার পাশে আমার গমের ক্ষেত, এই যে গম বোনা হয়েছে, দেখেন কত সুন্দর বের হয়ে গেছে ইনশাল্লাহ। তারপরেও চারিদিকটা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন আমাদের বিলটা কত সুন্দর ফসলে ভরপুর। সবাই যার যার মতো, কেউ পেঁয়াজ, কেউ রসুন, কেউ ভুট্টা, চারিদিকে সবাই দেখেন সারিবদ্ধভাবে লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন
বিদেশি লোক শুধু চোখ দেখতে পারে, বুঝছেন? কত দেরি আছে।
কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগিয়ে যাচ্ছে।